হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আসছে পবিত্র ভৈমী বা জয়া একাদশীর দিন করুন এই সামান্য পাঁচটি কাজ, সমস্ত সাংসারিক পাপ থেকে মুক্তি মিলবে ও পূর্ণ হবে সকল মনস্কামনা। এর মধ্যে 2 নম্বর নিয়মটি খুবই গুরুত্বপূর্ণ, এটি এড়িয়ে যাবেন না। দর্শক বন্ধুরা, 2025 সালে এই পবিত্র ভৈমী জয়া একাদশী পালন করতে হবে 8ই ফেব্রুয়ারি, বাংলা 25শে মাঘ 1431 বঙ্গাব্দ শনিবার। মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিটি ভৈমী বা জয়া একাদশী নামে পরিচিত। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষীয় একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। অন্যদিকে পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নামই পাণ্ডবা নির্জলা বা ভৈমীসেনী ভৈমী একাদশী। এই একাদশীর ব্রত পালন করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয় ও পরিবারে সুখ সমৃদ্ধির আগমন ঘটে। এই পবিত্র জয়াব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পুণ্যফল এই একাদশী প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয়। এই জয়া একাদশী ব্রত কথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। রাধে রাধে দর্শক বন্ধুরা, আমি মিতা, আজকের এই ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি গোবিন্দের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন। বন্ধু, আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়, এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন এবং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দর্শক বন্ধুরা, এই পবিত্র একাদশীর দিন অবশ্যই ভক্তি সহকারে উপবাসপূর্বক ব্রত পালন করতে হয়। তবে যারা উপবাস পালন করতে অক্ষম তারা অবশ্যই এই দিন নিরামিষ আহার করবেন। চলুন বন্ধুরা, এবার আমি আপনাদের জানিয়ে দিই জয়া একাদশীর দিন যে সামান্য কাজগুলি করলে আপনার সমস্ত সাংসারিক পাপ থেকে মুক্তি মিলবে ও পূর্ণ হবে সকল মনস্কামনা। দর্শক বন্ধুরা, পবিত্র জয়া একাদশীর দিনে সামান্য কয়েকটি কাজ করতে পারলে মিলবে সুখ ও সমৃদ্ধির আশীর্বাদ। প্রথম এক, যেসব ব্যক্তিদের বিবাহিত জীবনে সমস্যা চলছে তাদের জয়া একাদশীতে তুলসী পূজা করা উচিত। এছাড়াও দেবী লক্ষ্মী এবং তুলসী মাতাকে এই দিন ফুল ও অর্ঘ্য নিবেদন করুন। 2, জয়া একাদশীর দিন শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করা অত্যন্ত শুভ এবং এটি আপনার জীবন থেকে সমস্ত অশান্তি ও ঝামেলা দূর করবে।
নাম্বার 3, এই দিন পঞ্চামৃত দিয়ে ভগবান বিষ্ণুর অভিষেক করা উচিত। এতে করে আপনার জীবন থেকে উদ্ভূত সমস্ত সমস্যার সমাধান অবসান হবে এবং নতুন সুযোগও মিলবে। নাম্বার 4, যেসব লোকেদের জীবনে আর্থিক সমস্যা শেষ হচ্ছে না, তাদের জয়া একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ভক্তি সহকারে ভগবান বিষ্ণুর পুজো করা উচিত। এছাড়াও পান পাতায় ওম বিষ্ণুবে নমঃ লিখে ভগবান বিষ্ণুকে উৎসর্গ করুন। পরের দিন এই পাতাটি একটি হলুদ কাপড়ে মুড়িয়ে সিন্দুকের মধ্যে রাখুন। নাম্বার 5, জয়া একাদশীতে পিপল গাছের নিচে ঘি প্রদীপ জ্বালান এবং গাছটিকে প্রদক্ষিণ করুন। এটি করলে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ লাভ হয়। তাছাড়া ঘর থেকেও দারিদ্রতা চলে যায়।
দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়, এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই কামনা রেখে আজকে এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।